আসসালামু আলাইকুম আহলে হাদিস কাদের বলা হয় এটা আপনি জানেন না জানার কথায় আহলুল হাদিস যারা হাদিস বিশেষজ্ঞ মহাদিস যারা হাদিস বর্ণনা করেন হাদিস গবেষণা করেন হাদিস সনদ মথন এগুলো পর্যালোচনা করেন জরাহ তাদিল ইুল্লাহ এক কথায় যারা হাদিস বিশেষজ্ঞ হাদিস গবেষণা করেন হাদিস বর্ণনা করেন এরা হলেনাহুল হাদিস আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বাস্তব হলো যে আরবি পড়তেই পারে না হেওয়া হাদিস কথা বুঝতে এটা মূলত কোনো ফিরকা না এটা একটা পেশা আলুল হাদিস এটা একটা কিসের নাম পেশার নাম যদি এটা একটা ফিরকা হয়ে গেছে দাড়ি ব্যতীত গালের উপর প্রশম উঠিয়ে ফেলা এই যে হাদ্দি এই হাডির এইটা হলো দাড়ি ঠিক আছে না এটার উপরে যেটা আছে এটা আপনি তুলে ফেলতে পারবেন হজরত দেওয়ানবাগের মাজার বাঙ্গার কারণে নাকি সবাই কাফের হয়ে গেছে দেওয়ানবাগি কাফের ছিল দেওয়ানবাগি কি ছিল তার একটা আমি যদি আগে জানতাম তাহলে দেওয়ানবাগির লেখা বই আল্লাহ কোন পথে না আল্লাহ কোন পথে হ্যাঁ এরকম দেওয়া দেওয়ানবাগির লেখা বই আছে আল্লাহ কোন পথে আমার কাছে আছে দেওয়ানবাগি অনেক কারণে কাফে সে জাহান নামকে অস্বীকার করেছে মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া অনেক কিছু অনেক কিছুকে জাহান অনেক ইসলামের অনেক মৌলিক আকিদা আকিদাকে অস্বীকার করার কারণে সে কাফে দেওয়ানবাগের আকিদা নিয়ে পর্যালোচনা সংক্ষিপ্ত পাবেন মরা মোহাম্মদ আব্দুল মালিক হফিদল্লাহ লেখা তাৌফ তত্ত্ব বিশ্লেষণে এই বইয়ে দেওয়ানবাগের আকিদাগুলো নিয়ে পর্যালোচনা আছে এবং আমার একটা লেকচার আছে এটা শুনবেন আজকে যেহেতু এখন যে কাফের আমি মাজার ভাঙ্গা নিয়ে বলেছি আগে যে এই পরিবর্তিত সময়ে রাষ্ট্রের এই অস্থিরতার সময়ে আমরা যাতে কোনো শত্রু সুযোগ নিতে না পারে এজন্য আমরা কোনো মাজার ভাঙচুর করব না হ্যাঁ যদি কখনো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন যত প্রাচীর আছে উঁচু কবর আছে সব ভেঙ্গে দেওয়া হবে ইনশাআল্লাহ এখন আমি যেটা বুঝাতে চাচ্ছি শুনেন। দেওয়ানবাগির কবর ভাঙ্গেন এটা আমি বলি নাই বলছি আমি উৎসাহ দিছি এটা ভাঙলে এটা তো নাবাকেজুল ইমান না ভাই ইমান তো যায় শিরিক করলে কুফুর করলে জরুরিয়াতে দিন অস্বীকার করলে নিজুল ইমান ইমান ভঙ্গের কিছু কারণ আছে না ইমান ভঙ্গের কারণের মধ্যে দেওয়ানবাগির কবর ভাঙ্গা নাই সুতরাং যে এই কথা বলবে যে দেওয়ানবাগির কবর ভাঙলে কাভের হয়ে যাবে বুঝবেন এটা হাওনাঙ্কেন বুঝছেন হেরে পাবনায় চিকিৎসা করা দরকার বুঝছেন আচ্ছা যাক হজরত ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস পালন না করলে নবী নবীজিকে ভালোবাসা যায় না আল্লাহব আচ্ছা ঈদ এ মিলাদুল নবী আর জশ্নে জুলুস পালন না করলে যদি নবীজির ভালোবাসা না থাকে তাহলে কি সাহাবা একরাম কেউ নবীকে ভালোবাসেন নাই আপনারা কি বলেন সাহাবা একরামের ভিতর নবীর ভালোবাসা ছিল তোমার ভালোবাসা আমাদের সাদার সারা দুনিয়ার সব মানুষের যদি এক তুলেন আর শুধু হিজরতের রাতে নবী করিম সাথে আবু বকরের ইস্কার আসুল এক পাল্লায় তুলেন সমান হবে একদম তাকবির দেন আরে হুজুর আসতেছে তাকবির দেন না মাইক ছাড়াই দেন সমস্যা কি

আমি তো আচ্ছা একটা দুই মিনিটে শেষ করব শুনেন কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করার অথরিটি ক্ষমতা আমাদের নেই কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন নবী করিম এবার নবী করিম সাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে ঈদ আমি বানাতে পারবো কি না আমরা পারবো কি না প্রশ্ন হলো এটা ইমাম আব্দুর রাজাক সোনানি মুসাল্লাফে আব্দুর রাজাক হাদিস এনেছেন হাজরত তাউস রহিম থেকে হাদিস এসেছে নবী করিম সাসলাম নিষেধ করেছেন লাখিদু শাহরান ঈদা ওলা তাক্তাখিদু ইউমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ও না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না এবার বলেন নবিয়ে করিম সাস্তাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি নবিয়ে করিম সাস্তাম আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন তিনি বলেছেন ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না এজন্য জন্য ইসলামের ইতিহাসে দেখবেন নবী করিম সাস্তাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আরেকটা ঈদ পাবেন এটা হলো আপনি ইমাম ইবুল দাকলা ঈদের ইহকামুল আহকাম পড়বেন রাফেজিরা জিলহজ মাসের 18 তারিখকে ঈদ বানাইছিল এটার নাম ছিল ঈদ এ গাদির এ খুব সহজ করে বুঝাই ঈদ এ গাদিরে হুম মানে আমাদের আকিদা ওয়াল জামাতের আকিদা হলো নবীকর ইসলামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহ সবচেয়ে বড় এক নাম্বার খলিফা ওমর রাদিয়াল্লাহু আল্লাহ দুই নম্বর খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা তিন নম্বর খলিফা আলী রাদিয়াল্লাহু আল্লাহ চার নম্বর খলিফা রাফিজিরা তফজিল আলীন আলা শাহ রাফিজিদের আতিদা হলো আল্লাহ নবী পরে খেলাফতের সবচেয়ে বেশি হকদার ছিলেন আলী হজরত আবু বকর আর উমর জোরপূর্বক খেলাফত ছিনিয়ে নিয়েছেন তো একটা আলী রাজি আল্লাহ তোমার ফজিলত কেন্দ্রিক একটা হাদিস আছে আমি ওইদিকে যাচ্ছি না মানকুম তো মৌলা ও ফা আলী মাওলা যে লহজ মাসের আঠারো তারিখ গাদির খুম নামক জায়গায় আল্লাহ নবী হাদিস বলেছিলেন যার কারণে রাফিজিরা তৃতীয় আরেকটা ঈদ বানিয়েছিল রাসুল ইসলামের বানানো ঈদের বাহিরে গিয়ে ঈদে গাদিরে খুম বানিয়েছিল এজন্য নবী করিম সাল্লামের বানানো ঈদের বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে যত ঈদ যারাই বানাবে এগুলো সব বেদাত এবার বাড়াই বেলা বল যে আপনি ঈদ বানালেন এখন তো ঈদ না এখন সাইদুল আয়াদ আপনি বারোই রবিলা বল ঈদ একটা দলিল দেখুন তো যেগুলো বলবেন এগুলো সব বিকৃতি কুল বিফদুল্লাহ রহমতি ফাবিদা আলী গাফাল সব বিকৃতি সোমবারের হাদিস আনবেন সব বিকৃতি তিরমিদি শরীফের বাবুল মা জাফি মিলাদিন সব বিকৃতি আবু বকর রাজি আল্লাহ এবং ওই যে তাজা করা মিলাদ হুমা সব বিকৃতি এটা নিয়ে আমার সাথে ডিবেট হয়েছিল দুই বছর আগে হ্যাঁ আমার সাথে ডিবেট হয়েছিল একটা ঐতিহাসিক ডিবেট ওইটা একটু দেখে নিন আজকে এই পর্যন্ত থাকুক বিহামদিকা আর জস্নে জুলুসের কথা একটু বলি জস্নে জুলুস শুরু হয়েছে উনিশশো একাশিতে কত সালে বা এরকম উনিশশো উননব্বই সম্ভবত উনিশশো উননব্বই এর আশেপাশে মানে পঞ্চাশ বছরের বেশি পঞ্চাশ বছর ওজন হয় নাই আরো কম আমাদের বর্তমান একজন পীর আছেন বাংলাদেশে আসেন উনি পাকিস্তানের তাহির শাহ ওনার পিতা ছিলেন আহমদ তাহের শাহ ওনার পিতা ছিলেন ওনাদের কি আহমদ শাহ নাকি একজন ছিলেন তৈব শাহ তৈব শাহর পিতা ছিলেন আহমদ শাহ এরকম আহমদ আহমদ সিরিকুটি হ্যাঁ উনি এটা তাহের শাহ যে তৈব শাহ উনি বাংলাদেশে এটা প্রথম আবিষ্কার করেছেন তাহলে যেই জিনিসটা আবিষ্কারই হলো ওই দিন ওই জিনিসের দলিল আপনি কোরআন হাদিসে পাবেন এখন দলিল দিবে কি দিয়ে যে নবী ইসলাম যেদিন মদিনা হিজরত করেছেন ওই দিন এই বাচ্চারা বের হয় তালা আল বদ্রু আলাইনা আচ্ছা নবী তো মদিনায় আসছিলেন তোমার চট্টগ্রামকে নবী আসছে আপনি কোথাকার হাদিস কোথায় নিয়ে যাচ্ছেন নবী নবীতাম গিয়েছেন বাচ্চারা বের হয়ে আচ্ছা মনে করেন আজকে যদি এখানে তাকি উসমানী সাহেব আছেন আমরা খুশি হব না এই যে মুস্তাকুল নবী সাহেব আসছেন আপনারা এগিয়ে আনছেন না আনছেন যদি আসেন তাহলে আপনি করেন কিন্তু প্রশ্ন হলো রসুল ইসলাম আসেন নাই কোনো সম্পর্ক নাই আপনি মিছিল দিচ্ছেন মন দেন কিন্তু এটাকে মুস্তাহাব বানিয়ে ইবাদত বানিয়ে আবার বুহারি জলবের আদিত দলিল দিলে এটা যদি বেদাত না তো শরীর বেদাত কি বুঝে না আল্লাহ সব ধরনের কুসংস্কার বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন আমিন ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাউতু ফামিন্নী ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক